করছো?
দুধ রান্না করতে
কার জন্য দুধ রান্না করছো?
বেড়ালের জন্য।
বেড়াল, বেড়ালের জন্য দুধ রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার ও দেখো, তোমার বাসায় বাড়ি বানিয়ে দিচ্ছি, তুমি এবার যাও খেয়ে নাও।
সত্যি? ওয়াও, কি খাবো?
টাইমিং।
চাউমিন? তুমি চাউমিন বানাতে পারো?
তাল নিচ্ছ নাকি?
হ্যাঁ, একটা তাল নিচ্ছি, আগে ঠাকুরের সামনে দেবো, গোপালের সামনে দেবো, তারপর ওটাকে ইয়ে করে রাখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি তালের সিজন নাকি?
হ্যাঁ, বা এই তো শ্রাবণ মাস পেরিয়ে গিয়ে তো ভাদ্র মাস পড়বে, জন্মাষ্টমী আছে না?
উকি মারছো ফ্রিজের ওপর থেকে।
হ্যাঁ, জন্মাষ্টমী আসছে, এই তো তাল শুরু হলো।
তালের বড়া করবে নাকি?
হ্যাঁ, সে তো করবোই, আগে ঠাকুরের কাছে নামাবো। এটা একটু ধুয়ে ওদিকে রাখ, একটু ধুতে হবে না তো, ওদিকে একটু রেখে দে, ওপরে রাখ ওটা।
এটা কত করে দাম?
ও তো মানে আমাকে আকাশ ছোঁয়া দাম করে বসে আছে, আমি তো কত দেবো না না।
হ্যাঁ,
আর এর মধ্যে আমি বীরভূম যাবো, বীরভূম গেলেই তাল আমি বানাই আমাকে নিয়ে
তুমি নিজে তাল নিয়ে আসবে ওখান থেকে গিয়ে? মানে শুধু বীরভূমে যাবে তাল আনার জন্য? বীরভূমে ভালো তাল পাওয়া যায় নাকি? তুমি তালে বেশি দাম নিচ্ছ?
না, ও ও কি ও বলবে যে হ্যাঁ আমি নিচ্ছি, কিন্তু কথাবার্তা শুনে না মাথা গরম হয়ে গেল আমার।
বাহ, মামনি একদম টেক্সাই হয়ে গেছে, এই বার করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বার করেছি, এটাকে আবার ক্যান্সেল করি তারপর তো।
বাহ, এই যে নাচের ক্লাসে যাচ্ছি। কোথায় যাচ্ছ?
এটা পুলিশের গাড়ি, এটা এটা পুলিশের গাড়ি, এটা পুলিশের গাড়ি।
পুলিশের গাড়ি কোথায়? হ্যাঁ তাই তো,
ঠিকই তো বলেছি তাহলে পুলিশের গাড়ি।
চলো।
ব্যাগটা নে নাও,
পুলিশের গাড়ি চিনতে পেরেছে।
পাপাকে ব্যাগ।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। এখন বাজছে বিকেল পৌনে ছটা, আর আমি যাচ্ছি সিম্বুকে আনতে ডান্স স্কুল থেকে। তো অনেক আগে লাইক লাস্ট ইয়ার ও বোধহয় দু একবার গেছিল ডান্স স্কুলে। এখন রেগুলারলি বাবুলিকে যেতে দেখে, তোর ভীষণ ইচ্ছা ও যাবে। ও বলে আমি এখন ডান্সের ক্লাসে, কি যেন বলে, ডান্সের ক্যাসেলে যাব। ক্লাসটা বলতে পারে না, বলে ক্যাসেলে যাব। তো এখন যাচ্ছি আমাদের যে ডান্স একাডেমি আছে দাদার, তোমরা অলরেডি দেখেছো বাবুলিকে পারফর্ম করতে, Calcutta dance academy B D eight, Calcutta dance academy and soulful step B D eighty টুতে। তো সেখানে এখন টিকলু গিয়ে ছেড়ে এসেছিল সিম্বাকে আর শিবানীকে, তো বাইরে বসার জায়গা আছে, সেখানে বসে ওয়েট করা যায়। আর আমি যাচ্ছি ওয়াক করে ওকে নিয়ে ফিরবো, ফিরে তারপরে আবার দোকানে যাব, দোকানের কাজকর্ম করব। তো ওই দিকে হচ্ছে ক্যালকাটা সিক্সটি ফোর, আর এই দিকে হচ্ছে সিটি সেন্টার। তো এই যে বাঁ দিকটা যাচ্ছে ওইখানে হচ্ছে বিডি এইটি টু। চলো তোমাদের দেখাই। এদিকে সোজা গেলে হচ্ছে বিডি মার্কেট, প্লাস এদিকে সোজা গিয়ে বাঁ দিকে হচ্ছে সিম্বু স্কুল। আর এই যে এইটা হচ্ছে আমাদের ক্যালকাটা ডান্স একাডেমি, তার পাশে soulful steps and Biomi health care. চলো এই দেখো এখানে সিম্বু নাচ করছে, এই যে এখানে নাচ করছে। হ্যালো, হলো ডান্স হলো? শুধু তো চেয়ারে বসে থাকা দেখলাম আমি।
ওই দেখো মা কি বলছে।
কি করতে গেছিলে তুমি?
নাচ।
ভালো হয়েছে নাচটা?
আমি ডান্সে পা গেছিলাম।
তুমি ডান্সে
পা গেছিলাম।
পাপে? ডান্সের পাপ? তোকে পাপ কে শেখালো রে?
কিষান।
তিশান। টাটা করে দাও ডান্সের ক্লাসকে, টাটা করে দাও, বাই। তোমার দিদি আসেনি আজকে ডান্স করতে? বাবুলি কই? বাবুলি আসেনি? দোকানে এসে গেছি। এই হচ্ছে আজকের ডেলিভারি ডেলিভারি আর ওই যে নিচে একটা আছে, এই সবকটা এখন রেডি করছি। সিম্বুকে পাঠিয়ে দিলাম ওপরে, শিবানীর সাথে ওপরে চলে গেল। এখন গিয়ে ও বিকালের খাবার খাবে, তারপরে আস্তে ধীরে একটু খেলাধুলা করবে। ততক্ষণে আমি এখানকার কাজ সমস্ত ওয়াইন্ড আপ করে আমি ওপরে যাব। ওপরে গিয়ে ওকে হোমওয়ার্ক করাতে বসবো।
नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे सर्वमाङ्गल्यमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्यं त्र्यम्बके।
ঠিক আছে ঠাকুরমশাই, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমি এই এইখানটাতে ধূপকাঠিটা আমরা এইখানে রাখি, তো অবভিয়াসলি দোকানের ভেতরে রাখতে পারি না ফর অবভিয়াস রিজন। তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমার ও ইউটিডি। এখন জামা কাপড় আমার আছে প্রচুর, মানে এই কথাটা বলাটা আমার একটা বোকামি হয়ে যায়, কেন কি ফাইভ ইয়ার্সে এসে ডেফিনেটলি প্রচুর জামা কাপড় তো থাকবেই, but the thing is that এই এখন ফিট যেগুলো আসে তার মধ্যে হাতে গোনাই কটা আছে। আগে যখন মানে ক্যাফে ছিল রোজ নামার একটা ব্যাপার ছিল না, ফোনে ফোনেই কাজ হয়ে যেত, বাট এখানে আমার ফিজিক্যাল প্রেজেন্সটা দরকার আছে। তখন যেটা সমস্যা হয়েছে যে সেটা হচ্ছে প্রত্যেকদিন যেহেতু নিচে নামতে হয় কাজের জন্য, সেহেতু প্রত্যেকদিন নতুন জামা কাপড় চাই। আর জানি না নোটিস করেছো কিনা, এই কদিন ধরে আমি একটুখানি সাজগোজ করে আছি। সাজগোজ মানে ওই আর কি আমার লিপস্টিক আর আইলাইনার। তো এই হচ্ছে ব্যাপার। অনেকে আসে দেখা করতে, অনেকে শাড়ি নিতে আসে, পিক আপ থাকে, তারপরে অনেকে মনে করো ভিডিওতে দেখে শাড়ি, অনেকে না মানে অনেক আন্টিরা আছে। কালকেই যেমন একজন এসেছিলেন ভাস্বতী আন্টি, তো অনেক আন্টিরা বা আমাদের মাদের বয়সী অনেকেই আছে যারা ভিডিওতে তো শাড়ি দেখে, বাট তারা অতটা জিপে বা কোনো রকম অনলাইন ট্রানজ্যাকশনে অতটা বিলিভ করে না বা হয়তো অতটা মানে স্যাভি নয়। তো এই জন্য ওনারা আসেন, এসে নিজে থেকে দেখে নিয়ে যায়, যার কারণে আমার দোকানটা খোলা। Otherwise online I was doing well, I was very happy. অনেকে আসে দেখা করতে, অনেকে আমার সাথে ছবি তোলে, তো একদম পাগল পাগলা দাশু লাগবে দেখতে, এই জন্য একটু ঠিকঠাক হয়ে আসে। চলো, এগুলো আমার সবাই এখন প্রিন্ট আউট নেওয়া হয়ে গেছে, বিল আছে এখানে, তারপরে যে ঠিকানা যাবে তার উপরে চিপকানো। নতুন একটা জিনিস করেছি, হয়তো তোমাদের কাছে পুরনো লাগবে যারা অনলাইন শপিং করো, তাও দেখাবো। এখন বাজছে সাড়ে সাতটা, একটু ওপরে এলাম আমি আর মা। সাড়ে সাতটার মধ্যে এখন ডিনার করে নিই, একটু তাড়াতাড়ি ডিনার করে নিই, কেন কি এরপরে প্রচুর কাজ থাকে আমারও মায়েরও।
হ্যাঁ,
আজকে আছে, হ্যাঁ এখন আছে কচির লতি, চিংড়ি মাছ, ডিমের তরকারি, স্যালাড, ডাল, আর ওইদিকে একটু আম আচার।
এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ।
যাকে বসিয়ে রেখে গেছিলাম, ফিনিশিং টাচ দিচ্ছে প্রিয়া, এগুলো সমস্ত রেডি হয়ে গেছে। আরো তিনটে ওটা কালকে দেবো। হ্যাঁ, ঢুকিয়ে রেখেছো ওগুলো? ওই তিনটে ঢুকিয়ে রেখেছো?
হ্যাঁ, তিনে দিয়ে দিয়েছি।
ওটা কালকে পাঠাবো, ঠিক আছে? আচ্ছা, এইটা খুব স্পেশাল, এই পার্সেলটা, এটা আমার বোনের কাছে যাচ্ছে, লিজার কাছে। ও একটা শাড়ি নিয়েছে ওর শাশুড়ি মায়ের জন্য। আর তুমি কি করবে? তুমি কি করতে এসেছো? দুট্টু দুট্টু। তো যেটা বলছিলাম, আমরা একটা নতুনত্ব জিনিস করেছি, সেটা হচ্ছে এইটা। ইয়েস, এখন আমাদের পার্সেলও এরকম উমিকার প্যাকেটে যাবে। তো মাঝখানে একটা ইনসিডেন্ট হয়েছিল, যার কারণে আমরা এটা করেছি, মানে করতেই হতো। জিনিসটা খুব সুন্দর, শাড়িটা পরে গেল। বাবা প্রণাম করে রাখো, মামা প্রণাম করে রাখো, শাড়িটাকে প্রণাম করে রাখো। হ্যাঁ, তো এই জিনিসটা করতেই হতো আগে পিছু করে, ফাইনালি হয়ে গেছে। বাবু তুমি এগুলো গুটিয়ে নাও। গুড নাইট বলে দাও প্রিয়া দিদিকে।
Good night. Good night.
Good night.
Good night.
গা নাইট,
Good night.
গা নাইট সব ঠিক আছে, টাটা।
Good night.
ইলি বাবালি, তুমি এখন কি করবে? হ্যাঁ,
বাবুলের চাবি।
বাবুলের চাবি ওটা। ভূমিকা বাড়ির নিচে খোলার এটাই আইডিয়া ছিল যে বেশিরভাগ সময়টা যাতে বাড়িতে কাটাতে পারি আর সিম্বাকে সময় দিতে পারি। Simba I guess next year big স্কুলে যাবে, তো ওর টাইমিং আরও আরও চেঞ্জ হবে। এখন যেমন তিন ঘন্টার জন্য স্কুল যায়, তখন চার ঘন্টার জন্য স্কুল যাবে। এখন যেমন টুকটাক অ্যাক্টিভিটি ক্লাসেসে যায়, আরও ওর মানে আরও এইসব জিনিস বাড়বে, হোমওয়ার্ক বাড়বে, অনেক কিছু বাড়বে। এবং তার সাথে সাথে আশা করি আমাদের বাকি আমাদের যেগুলো মেন বিজনেস সেগুলোও বাড়বে। এবং উমিকা তো ডেফিনেটলি প্রত্যেক দিন তোমাদের হাত ধরে নতুন নতুন জায়গায় পৌঁছাচ্ছে, নতুন নতুন মাইলস্টোন ক্রস করছে।
কি বলবো, আমার এত ভালো লাগে এবং প্রত্যেক দিন কিছু না কিছু ভিডিওস যায় এবং সেগুলো তোমরা পছন্দ করো এবং তোমরা অর্ডার করো। মেয়েদের লাইফের সবচাইতে বলবো ইম্পর্টেন্ট অকেশন হচ্ছে বিয়ে, নিজের স্বাদ বা বাচ্চার অন্নপ্রাশন। এই তিনটে দিন খুব ইম্পর্টেন্ট দিন এবং এখনো অবধি এই দুটো মেজর দিন, বেবি শাওয়ার অ্যান্ড বাচ্চার অন্নপ্রাশনে লোকে উমিকা চুজ করেছে এবং বিয়ের নানা রকম আগে পিছু ফাংশনে ইউজ করেছে। নেক্সট ইয়ার ডেফিনেটলি আশা রাখছি বা এই বছর আশা রাখছি যে কেউ না কেউ উমিকা ব্রাইড তো হবেই। কোনটা নেবে দেখো, এই জামাটাও নিজে পছন্দ করে খুলে বার করেছে। দেখি জামাটা দেখি, নিজে পছন্দ করেছো, কি সুন্দর। আর কি নেবে দেখো, এদিকে দেখো, আর কি নেবে দেখো।
এটা দেখবে বাবা, এদিকে আসো।
এটা ভালো? হ্যাঁ, এটা পরে দেখবে? দেখি কেমন লাগছে আমার পুতুলকে, দেখি পুতুলা। ওয়াও, ভালো। বাহ, সিম্বুর কি কেনা হচ্ছে? হ্যাঁ সিম্বার কি কেনা হচ্ছে? ওয়াও, এটা খুলে দেবো, আগে তুমি চুজ করো কোনটা নেবে, তারপর তো
এটা খুলে দাও।
লুজ ম্যাম, ওরকম লুজ হবে না।
দেখি। ওয়াও, সিম্বা জিন্সটা ভালো। বাবা, সিম্বু সিম্বু বাড়ি যাচ্ছে, সিম্বুকে ছাড়তে সবাই আসছে। গুড্ডু চলো। ছেলে তো তোমার সুপারস্টার হয়ে গেছে গো।
যে এইটুকু বাচ্চা চার হাজার টাকা কি কিনলে জামা কাপড়?
আমি কিনিনি, I swear, সব ও নিজে পছন্দ করেছে। আর যেটাই বলছি বাবু এটা কি পরা নিলে হবে, বলছে কি না আমার এটা চাই, এটা পুষ্পা ড্রেস।
না, এই পুজোর শপিং হয়ে গেল।
না, এটা ওর দীঘা শপিং হলো।
না, হ্যাঁ হয়ে গেছে।
আর সবাই এত ভালোবাসছে ওকে, সবাই ছোট থেকে দেখে, এখানে যারা ছিল সেলস পার্সনরা ওকে ছোটবেলা থেকে দেখে, ছাড়তেই চাইছে না ওকে।
হ্যাঁ, ছাড়তে চাইছে না।
আরে
আরো ওরা আরো চায়।
না বসে বসে।
এটা কে?
টিকু,
এটা টিকু। আর এটা
টিশন, বিবি,
এটা কে? এটা
এটা লিলি, এটা টিকু,
টিকু তো এটা ছিল। আর মা কোথায়? মাকে আঁকোনি?
মা,
মা কোনটা?
এটা মা,
এটা? আমি এটা? Thank you. দেখো ত্রিশানকে আমি নিচে বলেছিলাম যে যতক্ষণ আমি ওপরে আসছি দোকান বন্ধ করে যেন এটা রং হয়ে যায়। কি সুন্দর রং করেছে দেখো।
মাই।
এখন না অতটা কিন্তু বাইরে, এই দেখে এখন না কিন্তু অতটা বাইরে বেরোই না। বাচ্চাগুলো যেমন এলিয়েন গুলো যেমন নাচে ওরকম নাচার চেষ্টা করে দেখো।
এই যে এই যে মাথায় হাত দিয়েছে, এই যে হাতটা নামিয়ে দিয়েছে এরকম করে। এই দেখো।
এইদিকে আসতে নেই, এইদিকে আসলে দিনের বেলায় আসতে হয়।
না, ভালো করে তুমি কথা বলো।
ও ও ভয় পেয়ে গেছি। দূরে না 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 দূরে এই একটা হাসির শব্দ শুনে আমি হঠাৎ করে পিছন ফিরে তাকিয়ে দেখলাম একজন বয়স্ক ভদ্র মহিলা, পুরো সাদা বস্ত্রে তিনি একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আর আমার দিকে তাকিয়ে, তার হাতেও একটা লণ্ঠন। আমি তো একদম অবাক। এবং পিছনে ঘুরে দেখি স্টেশন মাস্টার গায়েব। তারপরে কি হলো জানো? তারপরে দেখি আমার আমার ডান দিকটা কিরকম অসাড় হয়ে গেল। হ্যাঁ, আমি আমি যেন ঠিক করে হাঁটতে পারছি না। হঠাৎ করে দূর থেকে একটা গলা ভেসে এলো,
কি এখনো যাসনি তুই? আমি কখন থেকে বসে আছি। চলে যা, চলে যা, চলে যা।
ঠিক আছে, আজকের গল্পটা তাহলে এতটাই থাকুক, আবার কালকে হবে।
ভালো হয়েছে গল্প। দাদু আর একটা গল্প বলো।
না, গল্প শুনে ভয় পাচ্ছে।
না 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 না
ভূতের গল্প বলবো না আমি, ঠিক আছে? আমি বলবো ডিটেকটিভের গল্প।
না না।
আচ্ছা আচ্ছা, কার গল্প বলবো, কার গল্প বলবো?
মা মা চলে এসো মা, ভয় পেয়ে গেছে। সিম এবার সিম্বা একটা গল্প বলো, ছোট্ট গল্প বলো, নিজে নিজে বলো, শুনি আমরা। বলো, ওই যে বলছিলে রান্নাঘরে ইঁদুর যাচ্ছিল, ওই গল্পটা বলো।
নানা ঘরে ইঁদুর যাচ্ছিল।
হুম,
তারপর তারপর
তারপর কে এলো?
তারপরে কি হলো? হ্যাঁ,
তারপরে তুমি বলো, পাপা তো একটা গল্প বললো, তারপরে তুমি একটা বলো।
হুম,
সকালে বেলা।
হুম,
এবার শিকারি আসলো।
তারপরে শিকারি আসলো, তারপরে?
তারপরে এই ইঁদুরটা দেখতে পারলো।
হুম, তারপরে
গুলি করে দিল।
ইঁদুর গুলি করে দিল শিকারিকে?
হ্যাঁ।
বাবা, ইঁদুর বন্দুক কোত্থেকে পেল রে?
তারপর মরে যাবে, পালিয়ে যাবে।
হ্যাঁ, কে পালিয়ে যাবে?
ছোট্ট ছোট্ট
ছোট্ট ইঁদুর, ছোট্ট ইঁদুর। বাহ, ব্যাস শেষ গল্প। ভালো ছিল গল্পটা।
আরে কি নতুন জামা পরে নিলে তুমি? কি গো, এদিকে আসো। যা, নতুন জামাটা পরে নিল। এই যে অ্যানিমাল প্ল্যানেটে এসেছি, আমাদের মাছেদের খাওয়া শেষ হয়ে গেছে, খাবার কিনতে অ্যানিমাল প্ল্যানেট। আর এখন বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আমি গাড়িটা ধোয়ালাম, কারণ সোমবার আমরা একটু বেরোচ্ছি আর গাড়িটা একটু ময়লাই ছিল। ভিতরে কিছু পার্ট ধোয়ালাম, বনেট খুলে পরিষ্কার টরিষ্কার করালাম, এগুলো মাঝে মাঝে করা উচিত। এবং যেখানে আমি করালাম সেখানে আমার একটা মশা কামড়ালো এবং তার সাথে সাথে আমার হাতও কেটে গেল। এই যে এখানটায় মশাটা কামড়েছে। আমি আশা করি যাতে ডেঙ্গু না হয়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এই যে এখানটা কোনোটা কেটেছে। আমি এখানে দাঁড়িয়েছিলাম, তার পিছনে একটা খুব ধারালো একটা এসিপি বোর্ড রাখা ছিল। আমি হাতটা একটু এরকম করে একটু আড়মোড়া ভাঙার মতো করেছি, খচাত করে গিয়ে লাগলো। তো আমি এখন এটার জন্য টেট ব্যাগও নেবো। কি ঝামেলা বলতো, গাড়ি ধোয়াতে গিয়ে সব ফালতু উটকো ঝামেলায় পড়েছি। এই যে মাছের খাবার, এটাই কিনি প্রত্যেকবার, মাইক্রো ডিলাইট।
না না, একদম রিল্যাক্স, ছেড়ে দাও। ওটা কি ওল্ড দীঘা না?
হ্যাঁ, দীঘা, ওল্ড দীঘা।
মানে সি বিচ সামনে।
হ্যাঁ, সি বিচ থেকে না একটু দূরে, ধরো বিডি স্কুল সি বিচ এইখানটায়।
ও আচ্ছা আচ্ছা, মানে তার ভিতরে দিকে।
হ্যাঁ।
শাড়ি রাখবে কি এই মেয়েটা? তুলতে তুলতে নিজেই ও ভাবছে নিজেই বেছে নিচ্ছে আমি আগে কোনটা নেব। শাড়ি রাখ। রাজকুমার, অষ্টমীতে পড়ার জন্য সেই ও শাড়ি তুলবে কি বিক্রি করবে কি, ও তো নিজে কিনতে ব্যস্ত।
হ্যাঁ,
কেমন শাড়িগুলো?
হুম, দারুণ।
ফ্যান্টাস্টিক। হ্যাঁ,
হেভি।
কটা দেখো তো, এখানে আটখানা থাকবে নাকি? আট পিস।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শনিবার সকাল স্নান টান করে রেডি হয়ে নিচে চলে এসেছি। আজকে একটা দুর্ধর্ষ জামা পরেছি, জামাটা ডিটেলস তোমাদের দেবো। এই জামাটা হচ্ছে আমার মামুনির একটা শাড়ি। তো শাড়িগুলো আলমারিতে পড়েছিল, আহ পরা হচ্ছিল না, তো ভাবলাম এখন আমাকে রোজ কিছু না কিছু নতুন পরে নিচে নামতে হয়, এই জন্য ভাবলাম এই শাড়িগুলো দিয়ে আমি সালোয়ার কামিজই করে নিই না কেন। এবং তোমাদেরও আমি আইডিয়া দিয়ে দিই, তোমাদের যেগুলো পুরনো হয়ে গেছে, বেশি পরো না বা একটু ফেসে টেসে গেছে, সেগুলো নিয়ে প্রপার সালোয়ার বা কোনো কোয়ার সেট বানিয়ে নাও। আর নতুন শাড়ির জন্য তো আমি আছি, নাকি রাজু?
একদম।
শাড়ি বার করতে গিয়ে নিজেই আগে পছন্দ করে সাইড করে নেয়। ম্যাম এটা কত দাম, ম্যাম এটা কি তাহলে আমার হয়ে যাবে ম্যাম?
এ শাড়ি দেখাবে কি, এ শাড়ি আগে নিজে নিয়ে চলে যাবে। তখন তো তোমরা দেখলে আমরা বাক্স ফাক্সগুলো সমস্ত কিছু আনবক্সিং করছিলাম। প্রথম যে বাক্সটা খুললাম সেখানে তো আমার যেই শাড়িগুলো বলেছিলাম সেগুলো এসছে, কোড়া বেনারসি, তারপরে লিনেন বেনারসি, ওগুলো এসছে। কিন্তু লেটার অন যে বড় যে বক্স বক্স বড় যে বক্সটা ছিল সেটার মধ্যে পুরো রং আইটেম সেন্ট, সব কটা শাড়ি ওর ভেতরে সব কটা শাড়ি ভুল শাড়ি। তা আমার তো পুরো আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি ফোন করলাম ওদেরকে যেখান থেকে আমি শাড়ি আনাই, তারা বললো যে বোধহয় একটা গন্ডগোল হয়ে গেছে, বম্বেতে যাওয়ার ছিল যে পার্সেলটা সেটা আমার কাছে চলে এসছে, আর আমার পার্সেলটা এখন কোথায় আছে জানি না, কারণ কি বম্বেওয়ালারা এখনো রিসিভ করেনি। গ্রে কালারের যে প্যাকেটগুলো হয়, এই যে এই প্যাকেটগুলো, এতে আমি আগে কুরিয়ার করতাম। তারপর তো দেখলে আমি এখন অমিকার প্যাকেট বানিয়েছি। মাঝখানে দিল্লিতে পাঠিয়েছিলাম আমার একজন ক্লায়েন্টের কাছে, তিনি আমার সাবস্ক্রাইবারও। যারা আমার কাছ থেকে শাড়ি নেয় তারা মোটামুটি সবাই আমাদের আমাদের সাবস্ক্রাইবার, শুধু হয়তো হাতে গুনে কয়েকজন আছে যারা এখানে রানিং, যারা এমনি বাই ওয়াকিং যায় নিয়ে নিল বা নতুন ভিডিও দেখে নিল, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু ম্যাক্সিমাম বলতে গেলে তাই তো ঠিক নাইনটি পার্সেন্ট হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার।
আমাদের সাবস্ক্রাইবার, হ্যাঁ।
এবার যেহেতু আমাকে সবাই পার্সোনালি চেনে সেহেতু ব্যাপারটা একটুখানি আলাদা হয়ে যায়। এবার ওনাকে শাড়ি পাঠানো হয়েছিল একটা এইরকম কাঞ্জিভারম গেছিল, তো ওনার বিয়ে, মেয়ের বিয়ের তত্ত্বর জন্য এরকম একটা কাঞ্জিভারম উনি নিয়েছিলেন, এবং ওটা বার করে একটা নোংরা শাড়ি ঢুকিয়ে দেওয়া হয়। যাই হোক, তারপরে যা হওয়ার হলো আর কি, সমস্ত ঘটনা হওয়ার পর আমি ম্যামকে ওনাকে আমি টাকাটা রিফান্ড করে দিলাম। তারপরে আমি একটা কমপ্লেন রেজ করলাম। তো যাই হোক, আমি যেটা করে থাকি সেটা হচ্ছে যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছো তারা জানো যে আমার যখনই প্যাকেজিংটা হয়ে যায় সেই প্যাকেজিংটার ছবি তুলে আমি পাঠাই পাঠাই এবং এক্স্যাক্টলি আমার এখান থেকে এখান থেকে কীরকমভাবে বেরোচ্ছে সেটা ছবি তুলে আমি পাঠাই। তো কিন্তু যেটা দেখলাম, যা মানে যেই দুজনের কাছে আর কি ভুল পৌঁছেছে তাহলে দুজনেরই প্যাকেজিংটা পুরো চেঞ্জ করে দিয়েছিল, বার করে খুলে যেটা হয় আর কি, ওটা দেখেই বুঝতে পেরেছিল যে এটা চেঞ্জ হয়ে এসছে বা কিছু। যাই হোক, ওটা গেছে গেছে, একটা শাড়ি হারিয়েছে হারিয়েছে, সেটা নিয়ে আর ভাবছি না। নেক্সট হচ্ছে এখন আমি উমিকার প্যাকেট করে দিয়েছি যাতে ও কেউ বুঝতে মানে কেউ বার যাতে করতেই না পারে, এই হচ্ছে ঘটনা। আর আজকে যেটা হলো সেটা পুরো মানে কি বলবো, এটার জন্য একটু দোষ কিন্তু যে আর কি পাঠিয়েছে শাড়ি তার উপরে আছে। আমি ওকে এই অর্ডারটা প্লেস করেছিলাম আজ থেকে তিন সপ্তাহ আগে, এবং আমি ওকে রেগুলার ফোন করে যাচ্ছি, বলছি আমাকে আমার ট্র্যাকিং আইডি দাও, এই করো সেই করো। যাই হোক, ও একটু নিজেও একটু শিখলো, ও আমাকে ফোনে নিজেই বললো যে আমি একটু শিখলাম, আমার একটু দরকার ছিল এটা, কারণ কি তিরিশ কিলোর একটা বড় পেটি এসছিল, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা আমি আবার পাঠিয়েছি, এসেছে এখানে, আবার সে নতুন আমি এখান থেকে পাঠাচ্ছি সেটা ওকে বের করতে হবে, তারপর ওর কাছে পৌঁছালে সেটা আবার ওকে বম্বে কুরিয়ার করতে হবে, সেটা বের করতে হবে, সব ডাবল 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 ওর টাকা লেগে গেল, ডাবল ট্রিপল অ্যাকচুয়ালি। তো সেটা ওর নিশ্চয়ই ওর একটা লার্নিং হবে। আমার কি লার্নিং আছে বলো, আমি তিন সপ্তাহ চার সপ্তাহ আগে অর্ডার দিয়েছি, আমার কাছে এখনো মাল পৌঁছায়নি, আমি আর কি লার্ন করব, আমি তো সব ঠিকঠাকই করেছিলাম। এবং আমার কিছু প্রি বুকিং ছিল, তাদেরকে আমি এখনই মেসেজ করলাম যে আমার এরকম একটা সমস্যা হয়ে গেছে, আমি পাবো নেক্সট ওয়েডনেসডে, যদি কন্টিনিউ না করতে চাও তাহলে আমি রিফান্ড করে দিচ্ছি এখন, পরে যখন আসবে তখন তখনকারটা তখন দেখানো যাবে, কেন কি আমি তো রোজই ভিডিও করি, তো সেখানে মোটামুটি একটা আইডিয়া থাকে তোমাদের, তোমরা অর্ডারও করো যে এটা লাগবে ওটা লাগবে, সেরকম আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই শ্রীমারুতি বলে একটা কোম্পানি আছে, ওদের সাথে এবার আমি টাই আপ করেছি, ওদেরকেই বললাম, ফাটাফাট আসলো, প্রিয়া প্যাক করে দিল, পাঠিয়ে দিলাম বেনারসে। বেনারসে আবার সোমবার দিন এখন সমস্যা হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস চলছে, সোমবার দিন প্রচুর নন মানে কাশী বিশ্বনাথের জন্য প্রচুর জায়গা নো এন্ট্রি এই সমস্ত হয়ে থাকে। আর আমার পার্সেলটা যতদূর সম্ভব হতো বুধবার দিন আমার কাছে পৌঁছাবে, যা বললো আমাকে। আর মঙ্গলবার আমরা যাচ্ছি দীঘাতে, আমি, টিকলু, মা, সিম্বা, হ্যাঁ বুধবার দিন চলে আসবো আমি, তো সোম মঙ্গলবার আমরা চলে আসবো।
সোম থেকে বুধ। তুমি একা আসবে? আমরা রয়ে যাবো।
হ্যাঁ, গড়বড় হো গই, সিটটি বাজ গই হয়ে গেছে। Love you all, lavender.